আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওতে থাকবে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সম্পর্কে যত তথ্য আছে সব কিছু নিয়ে। আশা করছি আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন শুরু করি। মিরপুর ১ থেকে আপনি চাইলে রিকশায় অথবা বাসে মাত্র ১০ টাকা করে চিড়িয়াখানায় চলে আসতে পারেন। চিড়িয়াখানায় আসার পরেই আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন চিন্তার কোনো কারণ নেই, কজ এখানে পার্কিংয়ের জন্য আলাদা জায়গা রয়েছে যেখানে আপনাকে কিছু ক্যাশ ওনাদেরকে দিতে হবে। এই যে আমি পার্কিংয়ের জায়গাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিরপুর চিড়িয়াখানার পাশেই কিন্তু বোটানিক্যাল গার্ডেন। আজকে যদিও বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হয়নি, তাই বোটানিক্যাল গার্ডেনের ভিডিওটি করতে পারিনি। চিড়িয়াখানায় অটিস্টিক শিশুসহ সকল প্রকার প্রতিবন্ধী শিশুদের জন্য কিন্তু টিকিট মূল্য একদম ফ্রি। সাথে আপনি পোষা প্রাণী নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন না। এখানে আরেকটা জিনিস লিখেছে, খাবার নিয়ে প্রবেশ করা নিষেধ, কিন্তু অ্যাকচুয়ালি ঢোকার সময় আপনাদেরকে চেক করবে না, সো আপনি খাবার নিয়েও প্রবেশ করতে পারবেন। অ্যান্ড টিকিট মূল্য হচ্ছে ৫০ টাকা করে। ২ বছর বয়স অবধি বাচ্চাদের জন্য কিন্তু টিকিট মওকুফ। গেটের শুরুতে ঢুকলেই কিন্তু আপনারা এখানে পাবলিক টয়লেটও পেয়ে যাবেন, যেটার জন্য আপনাকে এক্সট্রা ৫ টাকা পে করতে হবে। শুরুতেই দেখা যায় ওনাদের তথ্য কেন্দ্রের ভবনটা। এই ভবনের পাশ থেকে বেসিক্যালি আপনার যাত্রা শুরু হবে এবং সোজা হাঁটতে থাকলেই আপনি কিন্তু বানরের খাঁচাটা সবার আগে পাবেন। এবং দেখতেই পাচ্ছেন চিড়িয়াখানায় কিন্তু মসজিদের ব্যবস্থাও আছে, তার মানে আপনি নামাজও পড়তে পারবেন। একদম শুরুতেই পড়বে বানরের খাঁচা। এখানে আপনি কিছু সময় অপেক্ষা করে পাশেই দেখবেন একটা ম্যাপ আছে, যে ম্যাপে চিড়িয়াখানায় কোন দিকে কি আছে সব কিছু এই ম্যাপে ইনক্লুড করা আছে। সো আপনার যেটা আগে দেখতে মন চাবে আপনি এই ম্যাপ অনুসারে ওদিকে চলে যেতে পারবেন। এছাড়াও কোনো ভয় নাই, আপনি একটা রোড ক্রস করতে না করতে এরকম অনেক ব্যানার দেখবেন, যে ব্যানারে খুব সুন্দর করে বলে দেওয়া থাকবে যে কোন রোডে গেলে আপনি কি কি প্রাণী দেখতে পারবেন। এরপরে কিছু দূর হাঁটতে হাঁটতে আপনি আরেকটা পাবলিক টয়লেট দেখতে পারবেন। এটা হচ্ছে আমরা বানর দেখার পর ম্যাপের যে রাস্তাটা, ওই রাস্তাতে যখন সোজা হাঁটতে থাকবো তখনই কিন্তু এই পাবলিক টয়লেটটা আমরা পেয়ে যাব। এরপরে এখানে আমরা পাবো শিশু পার্ক, মানে বাচ্চাদের জন্য আনন্দ করার শিশু পার্ক। শিশু পার্কের বাম পাশেই আমরা এত সুন্দর মনোরম একটা পরিবেশ পাবো এনজয় করার জন্য। এই লেকের পাশে কিন্তু বসার জন্য জায়গা আছে, সো আপনারা বসেও আরাম করতে পারবেন। শুধু তাই না, এই লেকে কিন্তু আপনারা চাইলে অনেক অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ছবিও তুলতে পারবেন এবং এখানে অনেকে আমরা বিভিন্ন ফলমূল বিক্রি করে, আপনি সেটাও এনজয় করতে পারবেন। এরপরেই চলে গেলাম শিশু পার্কের এই জায়গাটাতে। এখানে যে ছোটবেলা এত মিস করছিলাম, এই পাশে একটা ক্যান্টিনও আছে এবং তার পাশেই হচ্ছে শিশুদের জন্য মোট ২টা রাইড আছে। তো চলুন দেখি ২টা রাইডের দাম কীরকম। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমাদের দেশটা স্বপ্নপুরী এই গানটা বাজতেছিল অ্যান্ড এটা মানে এত মেমোরিজ ক্রিয়েট করতেছিল যে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগতেছিল। ট্রেনে উঠলে জনপ্রতি ৪০ টাকা আর মেরিগোতে উঠলে জনপ্রতি ৩০ টাকা করে। এখানে আমার ফ্রেন্ডরা মজা করা শুরু করে দেয়, বাট এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যে, যার কারণে ওরা মজাটা করতে পারলো না।
এর মাঝে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু চিড়িয়াখানায় এরকম অনেক ডাস্টবিন দেখবেন, একটু পরপর দেখবেন। সো ময়লাগুলো ট্রাই করবেন ডাস্টবিনে ফেলে দেওয়ার, এর বাইরে কিন্তু ফেলবেন না প্লিজ, দয়া করে। এখানে হচ্ছে বিভিন্ন প্রজাতির ময়ূর ছিল, এটার নামটা আমি ভুলে গেছি, বাট আপনারা যারা খাতরোকে খেলাড়ি দেখেন তারা মনে হয় এই প্রাণীটাকে অনেক ভালো চিনবেন। এবং এই সাইডটাতে ছিল পুরাই পাখি, মানে যত পাখি আছে সবকিছুই হচ্ছে এই পথটাতে গেলে আপনারা পাবেন। পাখির খাঁচাগুলো ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি সাদা কাক, মানে আমি সাদা কাকের ব্যাপারে অনেক শুনেছিলাম, বাট যতবারই চিড়িয়াখানায় যাওয়া হতো দেখা হতো যে পাখির সেকশনটা বাদ দিয়ে দিতাম, সাদা কাকটা চোখে দেখতে পারতাম না। বাট আজকে দেখলাম যে অ্যাকচুয়ালি সাদা কাক। সো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন দেখতে যেতে পারেন। আচ্ছা, এখন বলেন তো এই প্রাণীটার নাম কি? মানে এই প্রাণীটা নিয়ে আমার ফ্রেন্ডের সাথে আমার এত পরিমাণে একটা ঝগড়া লাগছে। ও বলতেছে ক্যাঙ্গারু, আমি বলতেছি এটা ক্যাঙ্গারু না, কজ ক্যাঙ্গারু কোন দিক দিয়ে এরকম করে হাঁটে বলেন? দেখতে কিছুটা ক্যাঙ্গারুর মতো ছিল, বাট এটা ক্যাঙ্গারু না, এটা অ্যাকচুয়ালি মায়া হরিণ। যদিও ক্যাঙ্গারু সাইডটাতে আমাদের আর যাওয়া হয়নি, যার কারণে ক্যাঙ্গারু আমরা দেখতে পারিনি। আদৌ জানি না চিড়িয়াখানায় আছে কিনা, বাট যেহেতু ব্যানারে আছে সেহেতু থাকার কথা। এরপরে জলহস্তির এখানে এত পরিমাণে গন্ধ, বাট এখানে একটা জিনিস খেয়াল করবেন, মিউটালিজম হচ্ছে এখানে। যারা মিউটালিজম সম্পর্কে জানেন তাদের কাছে এটা অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে এই নীলময়ূরগুলা এত সুন্দর লাগতেছিল দেখতে, আমি ওয়েট করতেছিলাম যে কখন ওরা ওদের পাখাটা একদম ছড়াবে আর আমি একটা সুন্দর করে ছবি তুলবো, বাট আফসোস এইবার এরকম দৃশ্য দেখতে পারি নাই। এরপরে হচ্ছে যে সাপের সেকশনটা ছিল, সাপের প্রত্যেকটা খাঁচায় আমি শুধু অজগরই দেখতে পাইছি। অ্যান্ড এটা দেখেন, এটা আমার কাছে খুবই কিউটি লাগছে।
এখানে 3-4টা হনুমানের খাঁচা দেখছি, যেটার ভিতরে কোনো হনুমানই নাই। তারপরে ঘুরতে ঘুরতে একটা খাঁচা দুইটা খাঁচা পর আরো একটা খাঁচা দেখতে পেরেছি, যেখানে একটা হনুমানকে দেখতে পাই। বাট ওকে দেখে আমার নিজের কথা মনে পড়তেছিল, কজ ওকে দেখে মনে হচ্ছিল ওর মনটা একদম খারাপ, ও একদম মানে একটা বিষণ্ণ মনে বসে আছে। আমার যখন মন খারাপ হয় আমি ঠিক এইভাবেই থাকি। এইখানেই আরেকজন সাহেব ওর গা চুলকাচ্ছিল। সো এটা দেখে আমার কাছে মনে হয়েছে আমাদের যখন অ্যালার্জির প্রবলেম হয় আমাদের ঠিক এরকমই একটা রিয়াকশন থাকে। এখানে ওদের একটা হ্যাপি ফ্যামিলি দেখছিলাম, মা বাবার সাথে ছোট একটা বানর। আমাদের হিউম্যান নেচারে যেরকম মারা আমাদেরকে এতটা আগলায় রাখে, এখানে দেখেন বানরটাও কিন্তু তার ছেলে অথবা মেয়েকে ঠিক এভাবেই আগলে রাখছে। আসলে মা জিনিসটাই না খুব আলাদা সুন্দর। চিড়িয়াখানায় আসলে অ্যাকচুয়ালি যেটা হয় যে আমরা বিভিন্ন ধরনের প্রাণীর একটা ডাটা পাই, ইনফরমেশন পাই, মানে যেটা আমরা মনে করি যে কখনো এক্সিস্টও করে না। যেরকম এখানে দেখেন ভার্বেট বানর। এরপরে আমরা এক এক করে প্রাণী দেখছিলাম, যেরকম জেব্রা দেখলাম, গাধা দেখলাম। আর জেব্রার কথা কি বা বলবো, জেব্রা ছোটবেলা থেকেই আমার কাছে বেশ ভালো লাগে। ওদের দেখার জন্য সিঁড়ির মতো করে একটা জায়গা আছে, সিঁড়ির উপরে উঠে ওদেরকে খুব আরামে আপনি দেখতে পারবেন। হরিণ আমার ফেভারিট একটা প্রাণী। ওদেরকে দেখে আমার মনে হচ্ছিল যে স্কুল ছুটি দিলে যেটা হয় না যে আমরা একজন আরেকজনকে ফলো করতে করতে নিচের দিকে নামি, ওদেরকে দেখে ঠিক এটাই মনে হচ্ছিল। অ্যান্ড হরিণ না আমার কাছে খুবই একটা মায়া লাগে। এর মাঝে আপনারা আমাকে নিশ্চয়ই বলবেন যে আপনাদের ফেভারিট অ্যানিমেল কি জুয়ের মধ্যে।
অ্যান্ড আমি যতবারই চিড়িয়াখানায় যাইতাম ততবারই দেখতাম বাঘকে ঘুমানো, but that's the first time আমি বাঘকে সজাগ দেখছি। মানে বিলিভ মি, আমি গেলেই দেখতাম যে ও দূরে একদম কোনো একটা কোনায় বসে আছে অথবা ও ঘুমাচ্ছে, অ্যান্ড মাঝে মাঝে ওকে দেখতেই পারতাম না। বাট এইবারও এত সুন্দর করে হাঁটাচলা করতেছিল, মানে ওর এই স্ট্রেংথটা দেখে আমার কাছে অ্যাকচুয়ালি অনেক ভাল লাগছে। কজ এত কাছ থেকে আমি এত বছরে কখনোই ওকে দেখার সৌভাগ্য হয়নি। এদিকে একটা জিনিস হয়েছে, ওকে দেখতে দেখতে আমরা লিটারেলি ভুলেই গেছি যে আমাদের এখনো সিংহ দেখা বাকি। তো বাঘের এই সেকশনটার পরে সেকশনটাই ছিল সিংহের সেকশন, বাট আমরা লিটারেলি ভুলে গেছি, তাই সিংহের কোনো ক্লিপই আমি নিতে পারিনি। এখানে খেয়াল করলে দেখবেন বোর্ডে কিন্তু খুব সুন্দর করে ওদের জন্ম তারিখও দেওয়া। আমার মনে হয় চিড়িয়াখানায় ঘুরতে যাওয়ার সঠিক টাইমটা এই বর্ষাকালই, কারণ এই টাইমে যেহেতু বৃষ্টি হয় আপনি অনেক স্বাচ্ছন্দ্যের মতো করে পুরাটা চিড়িয়াখানা ঘুরতেও পারবেন। তার সাথে বৃষ্টির পানির কারণে কিন্তু চিড়িয়াখানায় গেলে প্রচুর পরিমাণে গন্ধ লাগে, ওই গন্ধটাও এখন অনেকটা কম। মানে আমি যদি বলি লিটারলি 80% গন্ধই কম। সো আপনার জন্য একটা বেটার অপশন হবে।
এরপরে বাহির হওয়ার দিকটাতে আপনারা দেখতে পারবেন পরিচালকের কার্যালয়, তার সাথে কিন্তু আপনি রেস্তোরাঁও দেখতে পারবেন, ময়ূরী রেস্তোরাঁ। আর এখানে মাতৃদুগ্ধ কেন্দ্র দেখতে পাচ্ছেন, সম্ভবত যেই সকল মায়েরা বেবি ফিডিং করতে চায় তাদের জন্য।
এরপরেই বের হয়ে আসলেও কিন্তু আপনারা বিভিন্ন খাবারের স্টল দেখতে পারবেন, যেমন এখানে অনেকগুলো ফুচকার দোকান ছিল। আর শুধু যে ফুচকার দোকান ছিল তা না, এখানে কিন্তু আশেপাশে অনেক ছোটোখাটো হোটেলও আছে, যেরকম বিরিয়ানির দোকান। আজকের জন্য এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।